আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারের নতুন সদস্যের আগমন। হঠাৎ করে ফোন পেলাম যে আমাদের খামারে নাকি নতুন একটি সদস্য আসছে। তো আমরা আর দেরি না করে খুব দ্রুতই বের হয়ে পড়লাম খামারে যাওয়ার উদ্দেশ্যে। গিয়ে দেখি আমরা পৌঁছাবার আগে আমাদের নতুন সদস্য চলে এসেছে। আলহামদুলিল্লাহ, গাভীটি সুস্থ ও স্বাভাবিকভাবে বাচ্চাটি প্রসব করেছে। আলহামদুলিল্লাহ, গাভীটি এখন অনেক সুস্থ আছে। মূলত একটি বাচ্চা প্রসব করতে কতটা যন্ত্রণা অনুভব করতে হয় সেটি শুধু মায়েরাই বোঝায়, সেটি হোক গাভী অথবা মানুষের ক্ষেত্রে। তারপর আমি চলে আসলাম আমাদের বাছুরের কাছে। এসে বাছুরটিকে তোলার জন্য চেষ্টা করছিলাম অনেকক্ষণ থেকে, কিন্তু বাছুরটি উঠতে পারছিল না। তার কিছুক্ষণ পরে দেখি আমাদের বাছুরটি একা একাই ওঠার জন্য চেষ্টা করছিল এবং অবশেষে বাছুরটি হবার এক ঘন্টার মধ্যে উঠে দাঁড়াতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর আমি বাছুরটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করছিলাম। পর্যবেক্ষণ করা শেষে আমরা চলে আসলাম। সবাই আমাদের বাছুরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।